ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরে বাড়ি ওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। গাড়ি ওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। ক্ষমতা ওয়ালার ক্ষমতা থাকবে, ওয়ালা থাকবে না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় হাজিরিন, সম্মানিত মুসলিয়ান ইকরাম, আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা এবং কি পর্দার অন্তরালের মা বোনেরা, সকলকে জানাচ্ছি আমার অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা জুমার দিন, দরকার ছিল আলোচনা শুরু হওয়ার আগে মসজিদের মধ্যে এসে বসে থাকা, কিন্তু আমাদের নিয়ত, ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, হে আমার উম্মত, তোমার প্রতিটা কাজ তোমার নিয়তের উপর নির্ভর করে। যার কারণ আমাদের নিয়তে কি, তাড়াহুড়ো করে আসবো, দুই রাকাত নামাজ পড়বো আর বাড়ির দিকে দৌড় মারবো। সাহাবীদের জামানায় এমন ছিল, সাহাবীরা মসজিদে ঢুকার জন্য কি লেগে থাকতো, হুমড়ি খেয়ে পড়ে থাকতো, ধাক্কা ধাক্কি লেগে যেত। আর এমন এক সময় এসে আমরা পৌঁছালাম, মসজিদ থেকে বাহির হওয়ার জন্য মানুষ ধাক্কা ধাক্কি করে। নাউজুবিল্লাহ। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। এটাই হচ্ছে কি কিয়ামতের আলামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ইয়া হে আইয়ুহাল্লাযীন, হে মুমিন, আমানু যারা ঈমান আনছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। সিয়াম শব্দের অর্থ কি জানেন? রোজা। বাংলাতে আমরা রোজা বলি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও আমার বান্দা, তোমাদের উপর সিয়াম ফরজ করেছি আমি। আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা, যেভাবে তোমাদের পূর্বপুরুষদের উপর করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা লাআল্লাকুম তাত্তাকুন, শুধু এই জন্য আমি তোমাদের উপর সিয়াম ফরজ করেছি, এই জন্য সিয়াম ফরজ করেছি যেন তোমরা তাকওয়াবান হও, তোমরা যেন ঈমানদার হইতে পারো, তোমরা যেন ঈমান অর্জন করতে পারো। ও মুমিন বান্দা, আমি তোমাদের উপর এই জন্য সিয়াম পালন করেছি, সিয়াম আমি ফরজ করেছি যেন তোমরা সিয়াম রেখে তোমরা তোমাদের দিলের তামান্না তাকওয়া বাড়াইতে পারো, ঈমান মজবুত করতে পারো। কিসের জন্য? ঈমান যেন মজবুত করতে পারি। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করব, যদি বলি আপনি রোজা রাখবেন কেন, আপনি উত্তর দিবেন আমি জানি না। হয়তো যদিও জেনে থাকেন এটাই বলবেন আল্লাহ রাখতে বলছে এই জন্য, কিন্তু এই জন্য রাখবেন আরেকটাও কারণ আছে। একটা কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর সিয়াম ফরজ করেছে, এই জন্য আপনি সিয়াম রাখবেন, রোজা রাখবেন। আরেকটা কারণ হচ্ছে রোজা রেখে আপনি শুধু রোজা রাখবেন আল্লাহর হুকুম বিষয়টা এমন না, রোজাও রাখবেন আবার নিজের ভিতরে কিছু পরিবর্তন আনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুষ খাইতে না করছেন, রমজান মাসে আপনি ঘুষ বর্জন করবেন। সুদ খাইতে হারাম করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মাসে, এই পবিত্র মাসে আপনি সুদ থেকে বিরত থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম সকল পন্থাকে বর্জন করতে বলছেন, এই জন্য আপনি এই রহমতের মাসে, এই বরকতের মাসে আপনি ওই হারাম ভক্ষণগুলোকে আপনি বর্জন করবেন। এখন যদি আপনি বলেন শুধু রোজা রাখবো, শুধু রোজা রাখবো, শুধু রোজা রাখলে হবে না, শুধু রোজা রাখলে হবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা, আপনি সিয়াম তখনই আপনার সিয়াম কবুল হবে আল্লাহর দরবারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতরা, তোমাদের যখন ঈমান থাকবে, ঈমান থাকা অবস্থায় যদি তোমরা রোজা রাখো তাহলে তোমার রোজা কি হবে? আমার দরবারে কবুল হবে। বলেন না সুবহানাল্লাহ। কখন কবুল হবে? যদি আপনার ঈমান না থাকে। এখন বলবেন হুজুর ঈমান যদি না থাকে তাহলে কি মসজিদের মধ্যে আসতাম? না না, আমরা যেইভাবে মনে করি ঈমানটা, মনে হয় যে আমার হাতের মধ্যে কিছু একটা বস্তু রাখলাম, আমি ঈমানটা রেখে দিলাম। না ভাই, এমন না।
ঈমান হচ্ছে এমন যে ঈমানের কারণে আপনি, আপনার যদি ঈমান থাকে, আপনি যদি ঘুষ খাইতে চান তখন আপনার বিবেকে বাধা দিবেন, বলবেন যে আমি একজন ঈমানদার, আমি একজন ঈমানওয়ালা, আমার দ্বারা কখনো সুদ খাওয়া সম্ভব না, আমার দ্বারা কখনো হারাম ভক্ষণ বর্জন করা সম্ভব নয়। তখন আপনার বিবেক আপনাকে বাধা দিবে। এই জন্য এই জন্যই বলবে আপনাকে ঈমানদারওয়ালা, ঠিক না? আর যদি আপনার ভিতরে ঈমান না থাকে, গরু যেমন খায় ছাগলও যেমন খায়, ঠিক তেমনি ভাবে আপনিও খাবেন। কারণ ইমানদারের খাবারের ভিতরে আলাদা, গরু ছাগল থেকে আলাদা কিছু দিক নির্দেশনা আছে। আর যখন আপনার ভিতরে ঈমান থাকবে না তখন গরু বুঝবেন না, ছাগলও বুঝবেন না। গরু ছাগল যেভাবে ঘাস খায় ঠিক তদ্রুপ ভাবে আপনিও খাবেন, আমিও খাবো, যদি আমার ভিতরে যদি ঈমান না থাকে। এই জন্য বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ও দুনিয়ার উম্মত, ভালো করে শোনো, ভালো করে শোনো, মন দিয়ে শোনো। ও নবীর উম্মতের দল, ওয়াজ তখনই আপনার ভিতরে তাসির করবে যখন আপনি ইখলাসের সহিত বয়ান শুনবেন। ওয়াজ তখন পর্যন্ত আপনার ভিতরে তাসির করবে না যতক্ষণ পর্যন্ত আপনি মৃত্যুর মুরাকাবার নিয়তে আপনি বয়ান শুনবেন না। এই জন্য বলি, প্রতিটা কথা শোনার সময় এই কথাটা নিয়ে আপনি ভাববেন, চিন্তা ভাবনা করবেন। যখন জাহান্নামের কথা বলা হবে তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তখন জাহান্নামটাকে পর্যবেক্ষণ করতেন, জাহান্নামটা কেমন হবে আর জান্নাতটা কেমন হবে। এই জন্য সাহাবীদের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথা আঘাত করত, প্রত্যেকটা কথা দিলের মধ্যে অন্তর কেড়ে নিত। আর আমরা বয়ান করি, ওয়াজ শুনাই, আপনি ওয়াজ শুনেন, কিন্তু মসজিদ থেকে যখন বাইর হয়ে যান তখন ওয়াজ কোন দিকে যায় আর আপনি কোন দিকে যান কোনোটা কোনো ঠিক থাকে না। ঠিক থাকে? থাকে না। এই জন্যই থাকে না। সবাই নামাজের শুরুতে বসি, নামাজের শুরুতে বসি। বয়ান যখন শুনবেন সব সময় চিন্তা ভাবনা রাখবেন কি বলতেছে আর কি বলতেছে, কিভাবে বলতেছে, কি বলতেছে, কেন বলতেছে, এই জিনিসটা বোঝার এবং বুঝে নেওয়ার চিন্তা ভাবনা করবেন। তখন ওই বয়ান আপনার দিলের মধ্যে জাস্ট করবে। ও দুনিয়ার উম্মত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানা। ও দুনিয়ার উম্মত, তোমার ভিতরে যদি ঈমান থাকে, কি থাকে? কি থাকে? কথা বলেন। যদি ঈমান থাকে আর তুমি যদি সহিহ নিয়তে সওয়াবের উদ্দেশ্যে যদি তুমি রোজা রাখো, ও মুমিন বান্দা, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, কারণ পরের দিন গেলে আমরা রমজান মাহে রমজান পবিত্র দিনের মধ্যে আমরা পাড়া দিব। দুনিয়ার সকল দিন থেকে, সকল মাস থেকে উত্তম মাস হলো কোন মাস? কোন মাস? রমজান মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে যদি আমি আপনাদেরকে যদি বলি, আগামীকাল সিরাজ ময়ের বাজারের মধ্যে সবাইকে পঞ্চাশ হাজার টাকা করে দিবে, একজনও কি সকালবেলা, আগামীকাল সকালবেলা কি ঘরের মধ্যে ঘুমাবেন? একজনও ঘুমাবেন না, একজনও ঘুমাবেন না। সেটা আমি জানি, আপনিও জানেন। কেন ঘুমাবেন না? কারণ অনেক দিন পর কেউ এরকম পঞ্চাশ হাজার টাকা একসাথে এরকম মুক্ত দিবে না, দিবে দিবে না। এই জন্য আপনি সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার আগে সবার আগে যায় সিরিয়াল ধরার চেষ্টা করবেন কি করবেন না? করবেন। বাবারে, আমি আপনাকে এটাই বুঝাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এগারোটি মাস পরে এগারোটি মাস পাড়ি দিয়ে আমি তোমাদের জন্য একটি মাস উপহার হিসেবে দিয়েছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমার যদি ঈমান থাকে আর তুমি যদি ওই ঈমান নিয়ে যদি তুমি রোজা রাখো, সিয়াম পালন করো, খাদ্য না খাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী, দিক নির্দেশনা অনুযায়ী যদি আপনি রোজা পালন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ ঘোষণা দিয়ে দিবেন ওই বান্দার শুরু থেকে শেষ পর্যন্ত সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ছেলে বলো সুবহানাল্লাহ। এটা একটা আমাদের জন্য প্লাস পয়েন্ট না? এই জন্যই বলি, কারণ কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন, ও মুমিন বান্দা, এখন আমি বয়ান করতেছি, কথা বলতেছি, আপনার কানে যাচ্ছে আবার ছেড়ে দিচ্ছেন, কিন্তু কিয়ামতের দিন যখন ফেরেশতা আপনার বাম হাতটা পিছন দিয়ে নিয়ে পেটের ভিতর দিয়ে যখন বাম হাতটা বের করে যখন আপনার আমলনামা আপনার হাতে দিবেন, তখন আপনি মাথার মধ্যে আঘাত করবেন আর বলবেন, আফসোস করবেন, হায় হায়, আজকে যদি আমার মৃত্যু হয়ে যেত, দুনিয়ার মধ্যে আমি যে মরণ হয়েছে, আমার যে মৃত্যু হয়েছে, ওইটাই যদি আমার শেষ মৃত্যু হইতো, দুনিয়ার আমার এত সম্পদ ছিল, ওই সম্পদ যদি আমার কাজে আসতো, দুনিয়ার আমার বিবি বাল বাচ্চা, আমার সন্তান কেউ আমার কাজে আসে নাই, আজকে যদি আমার আমলনামা আমাকে যদি না দেওয়া হইতো, আজকে যদি আমি না জানতাম দুনিয়ার মধ্যে আমি কত পাপ করছি, তা যদি আমাকে না জানানো হইতো, এইগুলা যখন আপনাকে জানাবে তখন আপনি আফসোস করতেন, আফসোস করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার দিকে তাকাইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, নাফরমানের ধর। তখন ফেরেশতাদেরকে বলবেন, নাফরমানকে ধরিয়া তার গলার মধ্যে ফাঁস লাগাইয়া জাহান্নামের মধ্যে ঝুলাইয়া দাও। নাউজুবিল্লাহ।
এখন হয়তো আমি কথাগুলো পড়ে শুনাইতেছি, এখন হয়তো কথাগুলো আমি কি করতেছি, পড়ে শুনাইতেছি, কিন্তু এই কথাগুলো যদি বাস্তব হয় কেমনটা হবে? একটু চোখ বন্ধ করেন, একটু মোরাকাবায় যান। ধরেন আপনি জাহান্নামী, আমরা তো জানি না আমরা জান্নাতি না কি জাহান্নাম, ঠিক না? ধরেন আমরা জাহান্নামী, ওয়াল্লাহু আলাম, আল্লাহ আমাদেরকে পাকড়াও করেই ফেললেন। একটু বুঝেন, মন দিয়ে এদিকে, আমাদেরকে পাকড়াও করে ফেললেন, কিয়ামতের ময়দানটা তামা হয়ে যাবে, নিচ থেকে গরমের তাপ উঠবে। আমরা যেরকম পাতিল চুলার মধ্যে দিয়ে রাখি, হিট দিতে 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 কত গরম হয়, ওই ওই পাতিলের মধ্যে বা তাফার মাঝখানে আপনি হাত দিয়ে রাখতে পারবেন? ওইখানে যদি আপনাকে দাঁড়া করানো দেওয়া দাঁড়া করাই দেওয়া হয়, উপর থেকে যদি আবার এরকম তাপ দেওয়া হয়, চিন্তা করেন আপনার অবস্থাটা কেমন হবে। ওই সময় আপনি বলবেন, আমি জাহান্নামী বলবো, আপনি বলবেন হে আল্লাহ আমি জান্নাতে যাই আর জাহান্নামে যাই, কি করেন তাড়াতাড়ি বিচার কার্যক্রম শেষ করেন। যখন শেষ করে ফেলবে, যখন আমার বাম হাতে যখন আমলনামা দেওয়া হবে, তখনই আমি বুঝে যাব আমি জাহান্নামী। নাউজুবিল্লাহ। তখনই আমি কি করে ফেলবো, বুঝে যাব আমি জাহান্নামী। আর যখন জান্নাতি ব্যক্তিদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, তখন জান্নাতি ব্যক্তি বলবে যে দেখো তো দেখো তো আমার আমলনামাটা পড়ে দেখো। গর্বের সাথে বলবে দেখো দেখো আমার আমলনামাটা কি করে দেখো, পড়ে দেখো। আর যে জাহান্নামী সে বারবার বলবে আহ আজকে যদি আমার আমলনামাটা না দেওয়া হইতো। একটু আগে কি বলছিল, বিচার কার্যক্রম তাড়াতাড়ি শেষ করে জান্নাতে যায় আর জাহান্নামে যায় একটা না একটা এক জায়গায় তো যাইতে হবে, কারণ কতক্ষণ ওই গরমের মধ্যে দাঁড়ায় থাকবে, উপরে আবার এক বিঘা উপরে সূর্যের তাপ। চিন্তা করেন এমন ভয়াবহ অবস্থা হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এগারোটা মাস পাড়ি দিয়ে আমাদের জন্য কি একটা মাস দিছে না? এটাই হচ্ছে রহমতের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব মাসের থেকে, সব দিনের থেকে এই দিন উত্তম। আগামী কালকে যদি চাঁদ উঠে, তখন আমরা যদি মাগরিবের নামাজ পড়ি, প্রতি রাকাতে সত্তর রাকাতের সওয়াব পাবো। সুবহানাল্লাহ। এটা কি এখন যে আমরা পড়তেছি এক রাকাতে সত্তর রাকাতের সওয়াব হয়? কখনো হয়। এই জন্যই বলি হে আমার প্রিয় ভাই, আমি আপনাদের পায়ে ধরে বলি, আমরা ঘুষ ছাড়তে পারবো না, আমরা মাথায় টুপি লাগাইতে পারবো না, দাড়ি রাখতে পারবো না। আমি ওয়াদা করব এই রমজান মাস, রমজান মাসের মধ্যে পা দিব, আল্লাহর কাছে তওবা করে বলবো, ও আল্লাহ আপনার তো এটা রহমতের মাস, আমাদেরকে একটু ঢুকাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, তুমি আমার এত কাছাকাছি আনছো, আমার আর উঠাই নিও না, আমার রমজান মাসটা দিয়ে দাও। কি দিয়ে দাও? রমজান মাসটা আমারে ইবাদত করার সুযোগটা দিয়ে দাও। আর আমরা কি করি? আমরা সব সুরের দল, আমরা কি করি? রমজান মাসের ভিতরে দোকানের ভিতরে খাই, খাই না খাই না, খাই কি খাই না? শাটার ফালাইয়ে আবার লাল কাপড় লাগাইয়ে, মানে রেড সিগন্যাল চলে। আজীব তামাশা। আর আমাদের বাবা মারা, আমাদের চাচা জেঠারাও কেমন, নিজে পরিবর্তন, তারপর হচ্ছে ছেলে সন্তান পরিবর্তন করবেন। আপনি করবেন চুরিদারি, আপনার পোলারে শিখাবেন আপনি ইমানদারি। সম্ভব হইব? সম্ভব হইব? হ্যাঁ।